আর ভালো লাগে না। ওদের কথা চিন্তা করতে করতে নিজের সব কিছু যেন হারিয়ে ফেলেছে, নিজের জীবনে কোনো স্বাদ আহ্লাদ কোনো কিছু রাখতে পারে না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। এই তো সকাল সকাল শুরু হয়ে গিয়েছে। নাস্তার ভিডিওটা আজকে করতে পারিনি, নাস্তা খাওয়া দেওয়া শেষ করে ফেললাম। আর এই তো আপনাদের ভাইয়া রাতে দেখি মাছ নিয়ে আসছে, এখন তাকে টাটকা মাছ রান্না করে দিতে হবে, এটাই হলো নিয়ম। তারপর টাটকা মাছ বলতে বোয়াল মাছটা এনলো, তার জন্য বোয়াল মাছের ডিম ভুনা করলাম। আর বোয়াল মাছটা রান্না করছি, সেই ভিডিওটা কেন জানি আমি বুঝলাম না, ভিডিও ওপেন করছি ভিডিও না, আমি মনে করেছি ভিডিওটা হয়েছে, পরে দেখলাম ভিডিওটাই নাই। তারপরে সেই ভিডিওটা ছিল না, তাই দিতে পারি নাই। তো বাচ্চাদের জন্য কিছু টিফিন করেছি, রান্না বান্না শেষ করে বাচ্চাদের নিয়ে বের হয়ে গেলাম। আজকে আর ঘর মোছাতে পারি নাই, খালাকে আবার বিকালে আসতে বলবো, খালা বিকালে এসে ঘর মোছাবে। আর তারপর এই তো ছোট ছেলেকে বাবার কাছে দিয়ে আমরা মায়ের ছেলেরা চলে আসলাম স্কুলে। বাসে উঠলাম, বাস দিয়ে তারপর স্কুলে চলে আসলাম। দেখেন শুধু আমি একা মা না, আমার মতো হাজারো মায়ের গল্প এখানে। আমার মতো হাজারো মা তার সন্তানদেরকে নিয়ে এইভাবে হাত ধরে ধরে স্কুলে যাচ্ছে। দেখেন কেউ দিয়ে যায়, কেউ নিয়ে আসে, এইটাই তো প্রত্যেকটা মারাই কিন্তু আসলে সন্তানদের এইভাবে হাত ধরে ধরে নিয়ে যায়। কিন্তু এক সময় এই সন্তানরাই যে কত বড় হয়ে যায়, তখন সন্তানরাই কত কিছু বুঝে, সন্তানরাই সব বুঝে, তখন মা বাবা কিছুই বোঝে না, এটাই নিয়ম। তারপর মা ছেলেরা হাঁটতে হাঁটতে চলে গেলাম, হাঁটি হাঁটি পা পা করে করে স্কুলের সামনে। আর যাওয়ার সময়টা তো ভালোই গেছি, জানি না আসার সময় কি যে কি একটা অবস্থা হয়েছে। আপনারা ভাবতে গেলে আপনারা নিজেরাই দেখবেন যে আমি আসার সময় এরকম একটা অবস্থায় পড়বো আমি কখনো ভাবতে পারি নাই, যে খুব কষ্টে আজকে সারাটা দিন মানে দিনই মনে হয় আজকে আমার এখানেই চলে যেত। আমি অল্পের জন্য মানে কি রেখে যে কি করবো আমি কিছুই ভাবতে পারি নাই। তারপর স্বাভাবিক হয়ে যার মানে লাস্টে ফাইনাল ডিসিশন নিয়েছি যে আমি কি করব। তো বাচ্চাদেরকে এখন ফাইনালি স্কুলে দিয়ে আসবো। দেখেন দেখেছেন শুধু আমি কি একা, দেখেন মা কিভাবে তার সন্তানকে হাত ধরে ধরে স্কুলে নিয়ে যাচ্ছে। এই মারা দেখা যায় সারাদিন ওইখানে বসে থাকে ছেলেদের জন্য, নিজেরা নিজেরা অনেক দেখি, অনেকে মা দেখি যে নিজে কিছু খায়ও না, চাপ মাথাটা ঠেকিয়ে ঘুমিয়ে পড়ে, শুধু এই সন্তানদের জন্য তাকায় থাকে। কারো মা দেখলাম যে ইন্টার পর্যন্ত বাচ্চা পড়ে, সেই ইন্টারে একটা ছেলেকে নিয়ে বসে আছে, সে ছেলে কিন্তু মাকে বলে আসতে হবে না, কিন্তু মা তো মাই, মার মন তো কাঁদে এখানেই যে ছেলে আমার কি করতেছে, মেয়ে আমার কি করতেছে, এই ভেবে ভেবে অনেকে রেখে। তো যাই হোক, আমি এখন ওই বাচ্চাদেরকে আমার দুই মানিককে স্কুলে দিয়ে আমি চলে আসলাম। তো আসার পরে দেখেন একটা অবাক একটা কাণ্ড, দেখেন আমার সামনে একটা মহিলা হাঁটতেছে। এই মহিলাটাকে আমি আমার সাথে বাসে দেখলাম, আমার সাথে স্কুলে গেলো দেখলাম। আই যখন সে আমার সামনে সে হাঁটতেছে, মানে আমি অবাক হয়ে গেছি, সে আবার আমার সামনে। একটু পরে যখন দেখি সে একই বাসে উঠছে আমার সাথে, মানে আমি তো আরো তাজ্জব হয়ে গেছি যে আসার সময় বাসে, যাওয়ার সময় বাসে। তো যাই হোক দেখেন আমি যখন বাসে উঠলাম, ওঠার পরে দেখি যে রাস্তা প্রচন্ড জ্যাম। তা ভাবলাম যে তাহলে উপর দিয়ে যাই, উপরে অনেকক্ষণ বসেছিলাম।
বসার পরে দেখি বাস নড়াচড়া করে না। তারপর আবার নিচে নিচের বাসে উঠলাম, দেখি নিচের বাসও নড়াচড়া না, একটু পর পর ধাক্কা ধাক্কায় চলে। তারপর হাঁটালা ফাইনালি হাঁটা শুরু করলাম যে তাহলে দেখি নেমে যাই, কি করা যায়। তো আমার সাথে একটা মহিলা ছিল, সে বনমালাতে থাকে, তাকে নিয়ে আসলাম। তো সে দেখলাম যে সে এখানে নেমে গেল, সে এখানে কি বিছানার চাদর দেখলো, তো সে দেখবে। তা আমি ভাবলাম যে তার সাথে হাঁটাহাঁটি করে চলে যাবো, দেখলাম যে না, সে আসবে না। তারপর ফাইনালি একা একা নিজের গন্তব্যে পৌঁছে যাও পাবো যাবো চিন্তা করতেছি।
না না, আমি যাই, আপনি থাকেন।
তো আজকে আমি রিক্সা দিয়ে নদী পার হয়ে যেতে পারলাম না, আমার একটু কাজ ছিল বাইরে সুন্দরবন কুরিয়ারে, যার জন্য এখন আমার হেঁটে হেঁটে আসতে হয়। তার ফলে আমি এখন কি দেখছি জানেন, দেখি এরা মাছ ধরতেছে, ওনার মাছ ধরা তাকিয়ে দেখি যে ওনার মাছ ধরাটা।
এই তো উঠে গেলাম টঙ্গী ব্রিজ।
তখন আমি একটু বসে বসে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার মাছ ধরা দেখছি। দেখেন মানুষ এখনো কিভাবে টঙ্গীর নদী থেকে মাছ ধরছে।
মাছ ওঠে, মাছ ওঠে কিনা? মাছ উঠবে এই পানিতে, মাছ ওঠে। হ্যাঁ, বসি তো টান দেয়, দেখা যায়। উঠলো না।
মাছ ধরা তো দেখতেই পাচ্ছেন। তারপর নদীর পাশে এরকম অনেক ফুটপাতে অনেক দোকান দেখলাম। তো উনি পাপোশ বিক্রি করতেছে। তো কতক্ষণ ভাবলাম যে একটু পাপোশ দেখি পাওয়া যায় নাকি না কিনতে পারি কিনা। পরে ভাবলাম যে দূর, এখন এখান থেকে বোঝা করে আবার কিসের পাপোশ কিনবো, বাসায় চলে যাই। তো এই দেখেন হাঁটতে হাঁটতে এটি কিন্তু মেইন রাস্তা, শহরের যে মেইন রাস্তা সেখান দিয়ে কিন্তু আমরা হাঁট। তারপর একটু কচ্ছপ দেয়, কচ্ছপ না একটু মানে কাঁকড়া জিজ্ঞেস করলাম কত করে, সে বললো আড়াইশো টাকা কেজি কাঁকড়া। তারপরে এখানে কাঁকড়াও পাওয়া যায়, আপনারা যদি টঙ্গীর আশেপাশে কেউ থাকেন গাজীপুরে এসে তাই আপনার টঙ্গী বাজার আসতে পারেন, সেখানে কিন্তু কাঁকড়াও পাওয়া যায়। দেখেন আসার পরে এখন আমি চলতেছি, আর যেদিকে যাই সেদিকে খালি ধাক্কা ধাক্কা মানুষই হাঁটতেছে, মানে হাঁটাবি নাই, কারণ আজকে বাসে কেউ নেই, বাস থেকে নেমে নেমে যাচ্ছে সবাই। তো এরকম করতে করতে কিন্তু আমি স্টেশন রোডও চলে আসলাম। সেই হাঁটতে হাঁটতে সেই আবদুল্লাপুর থেকে হাঁটা শুরু করতে করতে আজকে আমি আমার গন্তব্যে চলে আসলাম। তো এখানে আমি একটু সুন্দরবন কুরিয়ার ভিতরে ঢুকলাম। তো দেখতেই পাচ্ছেন কেমন ভয়ঙ্কর মনে হচ্ছে না, মনে হচ্ছে খুব ভয় ভয় লাগছে আন্ডারগ্রাউন্ডে এরকমই। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আর আমাদের ভিডিওগুলো।